নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আলোচনা করছি আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে। তোমাদের এখানে রাজ্যে বিডিও অফিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমাদের বিডিও অফিসে কর্মী নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বা এসেনশিয়াল কোয়ালিফিকেশান লাগছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় এখানে আবেদন করা যাবে এবং এখানে তোমাদের পদ হচ্ছে ক্লার্ক। তোমাদের এখানে ক্লার্ক পদে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে এবং বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। এবং একটা ইম্পর্ট্যান্ট ডেট হচ্ছে এই পোস্টে আবেদন করার লাস্ট ডেট হচ্ছে তোমাদের 12/9/2024, অর্থাৎ পরের মাসের 12 তারিখ হচ্ছে এই পোস্টের জন্য আবেদনের শেষ তারিখ। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি, যেমন আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়স, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করেছি। পরীক্ষার বিষয়, কীভাবে নিয়োগ করা হবে, সব কিছু ডিটেলসে বা সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তোমরা এরপর সরাসরি যে অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে যাব এবং সেখান থেকে বিস্তারিত সব কিছু ডিটেলস আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ যে অফিসিয়াল নোটিশ, যে অফিসিয়াল পিডিএফ, যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তির মধ্যে চলে এসেছি। এখানে তোমাদের বিজ্ঞপ্তির মেমো নম্বর দেওয়া আছে এখানে এবং তোমাদের পাবলিশড ডেটও দেওয়া আছে 12/8/2024 তারিখে তোমাদের নোটিশটা পাবলিশ করা হয়েছে। এবং তোমাদের এখানে দেওয়া আছে ডিটেলসের নোটিশে যে অনলাইন অ্যাপ্লিকেশানস আর ইনভাইটেড, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং আবেদন প্রক্রিয়ার যে ওয়েবসাইটও দিয়ে দেওয়া আছে এখানে যে online in the website www.recruitmentnorth24pgs.in, এই ওয়েবসাইট থেকে তোমাদেরকে কিন্তু আবেদনপত্র জমা করতে হবে। এবং আবেদন করার ক্লোজিং ডেট বা লাস্ট ডেট হচ্ছে এখানে 12/9/2024, অর্থাৎ এই পরের মাসের 12 তারিখ হচ্ছে এই পোস্টের জন্য আবেদন করার শেষ তারিখ। তোমাদের তার পরবর্তীতে রয়েছে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস বা শূন্যপদ সংখ্যা সম্পর্কে তথ্য। এখানে তোমাদের একদম প্রথমে রয়েছে কাউন্সিলর, একটা তোমাদের এখানে দুটো পদে নিয়োগ করা হবে। প্রথমে রয়েছে কাউন্সিলর, দ্বিতীয়ত রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক। তো তোমাদের দ্বিতীয়ত lower division clerk, number of vacant post রয়েছে একটি, তোমাদের এখানে একটি পোস্টে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে দেওয়া আছে এসেনশিয়াল কোয়ালিফিকেশান, এডুকেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে মাধ্যমিক। তোমাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতার প্রয়োজন এই পোস্টের জন্য, অর্থাৎ তোমাদের 10th class pass থাকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তারপর রয়েছে তোমাদের এজ, অর্থাৎ বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে এই পোস্টের জন্য। 21 থেকে 40 হলে আবেদন করা যাবে। এবং এখানে বেতন দেওয়া আছে তোমাদের 13,500 টাকা পার মান্থ, তোমাদের বেতন কিন্তু রয়েছে এই পোস্টের জন্য। এবং এখানে দেওয়া আছে আদার প্রেফার্ড কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে, যেমন বেসিক নলেজ ইন কম্পিউটার বা কম্পিউটারের যে সাধারণ জ্ঞান সেটা কিন্তু থাকলে ভালো হয় এই পোস্টের জন্য। এবং তোমার তারপরে 1 নম্বরে রয়েছে এখানে কাউন্সিলর। কাউন্সিলর পদের জন্য তোমাদের একটি পদে নিয়োগ করা হবে।
এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের লাগছে এখানে গ্র্যাজুয়েশন ইন সাইকোলজি। সাইকোলজিতে তোমাদের গ্র্যাজুয়েশন কিন্তু ডিগ্রি থাকতে হবে এই পোস্টের জন্য। এবং এখানে তোমাদের বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। বেতনও সেম রয়েছে 13,500 টাকা পার মান্থ। এবং বেসিক নলেজ ইন কম্পিউটার থাকলে কিন্তু ভালো হয় এই পোস্টের জন্য। এবং নেক্সট রয়েছে তোমাদের এজ বা বয়স সম্পর্কে যে দেওয়া আছে এখানে, যে বয়সটা তোমাদের 1/8/2024 এই তারিখ অনুযায়ী কিন্তু তোমাদের বয়সটা নির্ধারিত করা হবে। এবং যারা অন্যান্য ক্যাটাগরির মধ্যে রয়েছে, যেমন এসসি এসটি, এসসি এসটি ক্যাটাগরিদের জন্য রয়েছে 5 বছরের ছাড়। এবং যারা ওবিসি ক্যান্ডিডেট, তাদের জন্য ছাড় রয়েছে 3 বছর। এবং in case of PWD candidate, অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাদের জন্য বয়সে ছাড় রয়েছে 45 বছর পর্যন্ত। অর্থাৎ তোমাদের এখানে গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয়, সে বয়সের ছাড় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই পোস্টের জন্য। নেক্সট রয়েছে তোমাদের online registration and submission of application. পরবর্তী তোমাদের প্রথমে বললাম যে তোমাদের আবেদন করার ওয়েবসাইট হচ্ছে www.recruitmentnorth24pgs.in। এই ওয়েবসাইট থেকে তোমাদেরকে আবেদন প্রক্রিয়া জমা করতে হবে। এবং প্রথমে তোমাদেরকে এখানে তোমাদের দেওয়া আছে ফিলিং, অনলাইন অ্যাপ্লিকেশানটা ফিল আপ করার সময় প্রথমে তোমাদের একটা recent colour passport size upload করতে হবে এবং তারপর তোমাদের একটা ফটোগ্রাফ কিন্তু আপলোড করতে হবে এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে তোমাদের 3 নম্বরে candidate will also have to upload the signature, অর্থাৎ তোমাদের সিগনেচারও কিন্তু আপডেট বা আপলোড করতে হবে এবং এই পোস্টের জন্য। তারপর রয়েছে তোমাদের এখানে তোমাদের successful submission of acknowledgement slip। Acknowledgement স্লিপটা তোমাদের সাকসেসফুল সাবমিশন হয়ে যাওয়ার পর তোমাদেরকে নাম, mobile number, registration number and post applied for will be generated, এগুলো সব কিছু হয়ে যাবে। তারপর তোমাদের এখানে রয়েছে যে তোমাদের অ্যাকনলেজমেন্ট স্লিপটি কিন্তু পরের ফিউচারের জন্য কিন্তু রেখে দিতে হবে। তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 13/8/2024 থেকে অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদন প্রক্রিয়ার লাস্ট ডেট হচ্ছে 12/9/2024 তারিখে ক্লোজিং ডেট হচ্ছে আবেদন করার। নেক্সট হয়েছে তোমাদের জেনারেশন অফ অ্যাডমিট কার্ড, অর্থাৎ তোমাদের অ্যাডমিট কার্ড তোমাদের দেওয়া হবে এই ওয়েবসাইট থেকে এবং পরবর্তীকালে তোমাদের জানিয়ে দেওয়া হবে যে কত তারিখে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করে রাখতে হবে এখানে। তোমাদের পরবর্তীতে রয়েছে তোমাদের ডিটেলস অফ এক্সামিনেশন বা তোমাদের যে একটা রিটেন টেস্ট নেওয়া হবে, সে রিটেন টেস্ট সম্পর্কে ডিটেলসে দেওয়া আছে এখানে। প্রথমে রয়েছে 1 নম্বরে কাউন্সিলর। কাউন্সিলর তোমার <coughs> সরি তোমাদের রিটেন মার্কস থাকছে 80 এবং কম্পিউটার টেস্ট থাকছে 10 এবং ভাইবা বা ইন্টারভিউতে থাকছে তোমাদের 10। টোটাল মার্কস থাকছে 10, সরি 100, টোটাল মার্কস থাকছে 100। এবং তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রেও সেম, টোটাল রিটেনে মার্কস রয়েছে 80 বা 80 এবং কম্পিউটার টেস্টে রয়েছে 10 মার্কস এবং তোমাদের ভাইবা বা ইন্টারভিউতে রয়েছে তোমাদের 10 মার্কস। টোটাল মার্কস হচ্ছে তোমাদের এখানে 100। 100-র মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা হবে দুটোতেই। এবং এখানে সিলেবাস তোমাদের দেওয়া আছে এখানে।
সিলেবাস হচ্ছে তোমাদের এখানে Bengali, English, arithmetic and general knowledge, current affairs, child development and social welfare, এই সকল বিষয় থেকে তোমাদের কিন্তু এখানে প্রশ্ন থাকবে। যেমন বেঙ্গলের থেকে 15, ইংলিশ থেকে 15, এরিথমেটিক থেকে 15, জিকে থেকে 15, সিডি অ্যান্ড এসডাব্লিউ থেকে তোমাদের রয়েছে 20 মার্কস। এইভাবে তোমাদের নাম্বার বিভাজনও কিন্তু করে দেওয়া আছে এখানে সম্পূর্ণ ডিটেলসে। তো এইভাবে তোমাদের কিন্তু পরীক্ষা এখানে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের এখানে যে the date, time and venue of written examination, অর্থাৎ তোমাদের রিটেন এক্সামিনেশনের টাইম, ডেট এবং জায়গা সব কিছু কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু উল্লেখ করা থাকবে। এবং যে অ্যাডমিট কার্ডটা তোমরা পাবে এই ওয়েবসাইট থেকে www.north24parganas.gov.in, এই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু পেয়ে যাবে এই পোস্টের জন্য। তোমাদের পরবর্তীতে রয়েছে কিছু ইনস্ট্রাকশন বা তোমাদের কিছু এখানে নির্দেশ দেওয়া আছে যে প্রথমে দেওয়া আছে ক্যান্ডিডেটকে অবশ্যই তোমাদের যে পিডিএফ বা নোটিশ সেটা কিন্তু সম্পূর্ণ ভালোভাবে পড়তে হবে থ্রোলি, তারপরে কিন্তু আবেদন প্রক্রিয়া জমা করতে হবে। এবং যদি কোনোভাবে যদি এখানে দেওয়া আছে, তারপর নেক্সট রয়েছে application once submitted shall be treated as final. যদি অ্যাপ্লিকেশান একবার সাবমিট করে দেওয়া হয় সেটাই কিন্তু ফাইনাল হিসাবে গ্রহণ করা হবে। এবং তোমাদের এখানে তারপর রয়েছে এখানে যে একদম তোমাদের 6 নম্বরে দেওয়া আছে যে age as recorded only in birth certificate, admit card, Madhyamik examination or equivalent will be accepted. অর্থাৎ তোমাদের বার্থ সার্টিফিকেট, অ্যাডমিট কার্ডের মাধ্যমিক অ্যাডমিট কার্ড এই সকল বিষয়ে যে জন্ম সার্টিফিকেট বা জন্মের ডেট দেওয়া থাকবে সেটাই কিন্তু তোমাদের অ্যাকসেপ্টেড করা হবে। তো এখানে তোমাদের আরও কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। এখানে সমস্ত ইনস্ট্রাকশন 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু ভালোভাবে নিজের দায়িত্বে কিন্তু পড়ে নিও, তারপরে কিন্তু আবেদন করবে এ পোস্টের জন্য। এবং তোমাদের নোটিশটা পাবলিশ করা হয়েছে, এখানে দেওয়া আছে Government of West Bengal, Office of the District Magistrate, North 24 Pargana, District Social Welfare Section, এই জায়গা থেকে তোমাদের নোটিশটা পাবলিশ করা হয়েছে। যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে চাও অবশ্যই সব কিছু নিজের দায়িত্বে পড়ার পর পুরো পিডিএফ বা পুরো বিজ্ঞপ্তি ভালোভাবে জানার পর তারপরেই কিন্তু আবেদন করবে নিজের দায়িত্বে। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও, এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.